নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় কুম্ভ রাশির বন্ধুরা, খুব শীঘ্রই আপনার সময় পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ, অবশ্যই কিন্তু তার শুরু হয়ে গেছে। সব নেগেটিভ জিনিস যা গোচরে চলছিল তা কিন্তু শেষ হয়ে গেছে। নিশ্চিতভাবে আপনার জীবনে খুব বড় পরিবর্তন খুব শীঘ্রই শুরু হতে চলেছে। বিশ্বাস করুন, প্রায় পরবর্তী 1.5 বছর পর্যন্ত এই সময় আপনার সাথে থাকবে। এক কথায় বুঝে নিন, আগামী 1.5 বছর পর্যন্ত আপনার জীবনের সবচেয়ে সর্বোত্তম সময় হবে এটি। এই সময় আপনাকে সম্পূর্ণভাবে আপনার জীবনে সবকিছু কিন্তু অর্জন করে নিতে হবে। এই সময় যদি আপনার হাত থেকে বেরিয়ে যায় তবে পরে কিন্তু খুব আফসোস করতে হবে আপনাকে। আপনার রাশির স্বামী শনি 2028 সালের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রায় নিজের নিচ রাশি মেষ রাশিতে গোচর করবেন, অর্থাৎ আপনার রাশি থেকে তৃতীয়ভাবে। এবং যখন রাশির স্বামী নিচে হয় তখন অনেকের সমস্যা কিন্তু শুরু হয়ে যায়। তাই অবশ্যই এই জিনিসের খেয়াল রাখবেন। আগামী 1.5 বছর আপনার জন্য কিন্তু খুব নির্ণায়ক সময়। আপনার স্বপ্নগুলো পূর্ণ করার জন্য যা কিছু আপনি চাইছিলেন, অর্জন করতে চাইছিলেন, তাকে পূর্ণ করার জন্য এই 1.5 বছর আপনার হাত থেকে বেরিয়ে যাওয়া কিন্তু উচিত হবে না। আর আমি কিন্তু দাবি করে বলতে পারি যে সবাই নয়, কিন্তু অনেক মানুষ খুব বেশি সফল হবেন। কুম্ভ রাশির বেশিরভাগ মানুষ, কিছু বেশি মানুষের জীবনে কিন্তু অর্থের পরিমাণ খুব বেশি হতে চলেছে। কুম্ভ রাশির মানুষরা কিন্তু অর্থের ক্ষেত্রে পুরোপুরি সন্তুষ্ট হতে চলেছেন। আপনার জীবনের আর্থিক সমস্যাগুলো কিন্তু শেষ হতে চলেছে। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি কুম্ভ রাশির জন্য। খুব শীঘ্রই কিন্তু আপনার জীবন পরিবর্তিত হতে চলেছে। তার শুরু হওয়া প্রায় নিশ্চিত এবং খুব শীঘ্রই হয়ে যাবে। বন্ধুরা, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন বর্তমানে আপনার পরিস্থিতি কেমন চলছে। বন্ধুরা, অবশ্যই কিন্তু খুব মনোযোগ সহকারে আজকের আলোচনাটি শুনুন, আপনাদের কিন্তু খুব উপকারে আসবে। আর অবশ্যই আলোচনার শেষে আমি কিছু প্রতিকারও বলবো যা আপনাদের উপকারে আসবে। দেখুন, রাশির স্বামী শনি 29শে মার্চ 2025 তারিখে আপনার রাশি থেকে বেরিয়ে দ্বিতীয়ভাবে অর্থাৎ গুরুর মীন রাশিতে গোচর করেছেন। এখান থেকে আপনার sadesati র তৃতীয় পর্যায় অর্থাৎ 29শে মার্চ 2025 থেকেই শুরু হয়েছে।
29শে মার্চ 2025 পর্যন্ত আপনার sadesati র দ্বিতীয় পর্যায় অর্থাৎ সেকেন্ড ফেজ চলছিল। এতে কুম্ভ রাশির বেশিরভাগ, সবাই নয় কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু বিরক্ত ছিলেন, অর্থাৎ সমস্যায় জর্জরিত ছিলেন। এখানে বলে রাখি বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলীর বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা যদি চান আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো চলুন মূল আলোচনায় ফেরা যাক। আপনার sadesati র দ্বিতীয় পর্যায় অর্থাৎ সেকেন্ড ফেজ পর্যন্ত বেশিরভাগ মানুষই কিন্তু বিরক্ত ছিলেন। বিরক্ত মানে আপনি সমস্যা জর্জরিত ছিলেন, কেউ আর্থিক সমস্যায় ছিলেন, কেউ মানসিক সমস্যায় ছিলেন, কেউ স্বাস্থ্যের সমস্যায় ছিলেন, সামাজিক সমস্যায় ছিলেন, মান সম্মানের ক্ষতি হয়ে যাচ্ছিল, কর্মজীবনের সমস্যা হচ্ছিল, লাভের সমস্যা হয়ে যাচ্ছিল, চাকরিতে মাঝে মধ্যেই খুব পরিবর্তন হয়ে যাচ্ছিল, ঋণের খুব বড় সমস্যা দেখা যাচ্ছিল এবং ঋণও এমন কিছু মানুষকে প্রথমে ঋণ শোধ করার জন্য এমন হয়েছে যে আপনাকে আর একটা বড় লোন নিতে হয়েছে, মানে আপনার কিন্তু লোনের পর লোন বেড়ে গেছে। কিছু মানুষকে তো এই লোন শোধ করতে গিয়ে নিজের সম্পত্তি পর্যন্ত বিক্রি করতে হয়েছে। মানহানি হয়েছে আপনার, আপন পর হয়েছে। আপনি খুব ভালো মানুষ, আপনি খুব ভালো হৃদয়ের মানুষ, আপনার সবাই সেই সময় সুযোগ নিয়েছে, কিন্তু আপনার খারাপ সময় কেউ আপনার সাহায্য করতে আসেনি। কিন্তু এখন কি পরিস্থিতি চলছে? প্রথমত কাল সর্পদোষ, রাহু কেতুর যে কাল সর্পদোষ তৈরি হয়েছিল সেটা 27 তারিখে শেষ হয়ে গেছে। 27শে জুলাই এটা শেষ হয়ে গিয়ে খুব ভালো জিনিস হয়েছে। তাই shani dev এখন কিন্তু সম্পূর্ণরূপে স্বাধীন। আপনার রাশির স্বামী সম্পূর্ণভাবে নিজের পূর্ণ ফল দেওয়ার জন্য স্বাধীন। দ্বিতীয় জিনিস, বক্রিয় চলছে। রাশির স্বামী শনি, বিশেষ করে শনি ও গুরু যখন বক্রি হয় তখন খুব বেশি প্রভাব দেয়। কারণ একটা জিনিস মনে রাখবেন যে এটা কিন্তু একটা রাশিতে অনেক দিন পর্যন্ত থাকেন। শনি যেমন আপনি জানেন যে একটা রাশিতে 1.5 বছর পর্যন্ত থাকেন, বক্রি হয়ে খুব বেশি পাওয়ারফুল হয়ে যান। গ্রহগুলো চেষ্টা বলে প্রাপ্তি হয় যখন এগুলো বক্রি হয়। চেষ্টা বল কি হয়? ষড়বলের 6 প্রকারের হয়। যদি আপনি পড়ে থাকেন তবে তাতে একটি বল হয় চেষ্টা বল। সূর্য থেকে পঞ্চম থেকে নবম ভাব পর্যন্ত যদি মঙ্গল, গুরু বা শনি থাকে তবে এটি বক্রি হয়। অন্যান্য গ্রহের পরিস্থিতি আলাদা হয়।
তো যখন চেষ্টা বল আসে তখন গ্রহ সাধারণ থেকে অনেক গুণ বেশি শক্তিশালী হয়ে যায়। নভেম্বর পর্যন্ত এখন শনি বক্রী থাকবেন, অর্থাৎ চেষ্টা বলে থাকবেন। বক্রী গ্রহের একটা জিনিস বুঝে নেন, যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে শনি খুব ভালো থাকে তবে বক্রী হয়ে সাধারণ থেকে 3 গুণ পর্যন্ত বেশি শুভ ফল দেবে, কারণ 3 গুণ পর্যন্ত বেশি শক্তিশালী হয়ে যায় বক্রী গ্রহ। কিন্তু যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে খারাপ থাকে তবে কিন্তু 3 গুণ পর্যন্ত বেশি নেগেটিভ ফল দেবে। তার জন্যও কিন্তু আপনাকে আসন্ন সময় প্রস্তুত থাকতে হবে। এখন দেখুন, মীন রাশিতে শনি গোচর হয়েছে 29শে মার্চ 2025-এ। এখান থেকে আপনার sadesati তৃতীয় পর্যায় অর্থাৎ থার্ড ফেজ আরম্ভ হয়েছে। শাস্ত্র অনুযায়ী তৃতীয় পর্যায়ে সবকিছু কিন্তু প্রদানকারী হয়। যা কিছু আপনি দ্বিতীয় পর্যায়ে হারিয়েছেন সবকিছুই কিন্তু তৃতীয় পর্যায়ে শনি প্রদান করে। এমনিতেই রাশির স্বামী ধনভাবেতে গিয়েছেন, তো ধন না দেন এটা তো সম্ভব নয়। লাভ ভাবকে দেখছেন, লাভ যদি না দেন এটাও সম্ভব নয়। এটা কবে সম্ভব হবে সেটাও বলে দিচ্ছি। তার জন্য অবশ্যই আপনার কিন্তু জন্মকুণ্ডলী কিন্তু চেক করতে হবে। আপনাদের কিন্তু অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলীর বিচার করাতে হবে এবং সবচেয়ে আগে আপনার অষ্টবর্গ চার্ট বানাতে হবে। এই অষ্টবর্গ চার্টই সম্পূর্ণরূপে বলে দেবে আগামী 1.5 বছর থেকে আগামী 2.5 বছর আপনার কেমন যেতে পারে। এটা কিন্তু আমি বলে দিতে পারি যে 100% পারফেক্ট হয়। এতে আপনার সম্পূর্ণ বিচার সঠিকভাবে হয় এবং এটা আপনাকে বলে দেবে আগামী 1.5 থেকে 2.5 বছর কেমন যাবে এবং সেটা একদম 100% মিলবেই মিলবে। আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনার অষ্টবর্গ চার্টে মীন রাশিতে শনি কতগুলি বিন্দু পেয়েছে। যদি 5 বা তার বেশি বিন্দু থাকে তবে নিশ্চিত হয়ে যান আসন্ন সময় আপনাকে সোনালি লাভ দেবে, অর্থাৎ আপনার গোল্ডেন পিরিয়ড শুরু হচ্ছে। যদি তার থেকে কিছু কম থাকে সাধারণ ফল পাবেন, অর্থাৎ 4 যদি থাকে, 4 বিন্দু যদি পান তো সাধারণ ফল দেবে। কিন্তু 4 বা তার তলায় যদি ফল থাকে, মানে 4-এর নিচে যদি হয়, তাহলে কিন্তু আপনাকে কিন্তু সম্পূর্ণরূপে ভালো প্রতিকার ইউজ করতে হবে, কিন্তু আপনাকে নাহলে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ ফল দেবে। কারণ আপনাকে কিন্তু ধরে নিতে হবে যে sadesati তৃতীয় পর্যায়ে, অর্থাৎ পরবর্তী যে 1.5 বছর আছে আপনার, প্রায় আপনাকে সংগ্রাম করতেই হবে। দেখুন, আপনাকে কিন্তু এখনও বলে রাখছি, কোথাও যদি এই 1.5 বছর আপনি হারিয়ে ফেললেন, এর লাভ নিতে পারলেন না, তবে আসন্ন সময় কিন্তু খুব সংগ্রাম করাবে। কারণ শনির এত ভালো অবস্থা পুনরায় আপনার জীবনে 30 বছর পর আসবে। তো এই সময়কে কিন্তু হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। কোনো সমস্যা মনে হলে কিছু সলিড প্রতিকার করুন, না হলে আফসোস ছাড়া কিন্তু কিছু থাকবে না। 30 বছর পর এই যোগ আসবে, কারণ রাশির স্বামী সেকেন্ড হাউস ধনভাবেতে গেছেন।
গুরু রাশিতে যে শনি আছে, শনিকে এমনিতেই ভালো ধরা হয়। তো রাশির স্বামী এখন বলছি শুনে নিন যে শনি কিন্তু কি ফল দেবেন সেটা একটু বুঝে নিন। দ্বিতীয় ভাব তো রাশির স্বামী, যখন দ্বিতীয় ভাবেতে থাকেন তো ধন না দেবেন এটা কিন্তু সম্ভব নয়, কারণ এটা ধনের ভাব, এটা বাক্যের ভাব, অর্থাৎ আপনার কথাবার্তার ভাব, কুটুম্বের ভাব, অর্থাৎ আপনার আত্মীয় স্বজনের ভাব। একটু আপনার কথাবার্তার উপর নিয়ন্ত্রণ রাখবেন। এখন কি হবে যে সম্পর্কগুলো আপনার, যারা আপনার আপনজন ছিলেন তারা মুখ ফিরিয়ে নিয়েছিলেন, সেই সব সম্পর্ক কিন্তু এখন আপনার আস্তে আস্তে ঠিক হতে জুড়তে শুরু করবে। আপনার যে মান সম্মান নষ্ট হয়েছিল সেগুলোও কিন্তু ফিরতে শুরু করবে। এখন আপনার দ্বিতীয় জিনিস স্বাস্থ্য। স্বাস্থ্য সমস্যা যে চলছিল তাতে কিন্তু খুব বড় আপনার পজিটিভ দেখতে পাবেন। আপনার স্বাস্থ্য সমস্যা অনেক কমে যাবে, স্বাস্থ্য এবার যথেষ্ট ভালো থাকতে শুরু করবে। পারিবারিক জীবন কিন্তু আপনার খুব ভালো থাকতে শুরু করবে। ধন যথেষ্ট পরিমাণে থাকবে, ব্যাংক ব্যালেন্স খুব ভালো হবে, আপনি এখন থেকে লক্ষ্য করতে পারবেন। এখন আপনার শনি চতুর্থ ভাবকে দেখবে। একটু মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। মায়ের স্বাস্থ্য আপনার প্রভাবিত হতে পারে বা তাদের সাথে আপনার সম্পর্ক প্রভাবিত হতে পারে, তার খেয়াল কিন্তু আপনাকে একটু রাখতে হবে। বাকিটা আপনার স্থান পরিবর্তনের যোগ তৈরি হবে, এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফারের যোগ তৈরি হবে। এছাড়া এটাও হতে পারে যে আপনাকে এক জায়গা থেকে অন্য জায়গায় কোথাও শিফট হতে পারে। হঠাৎ আপনার যে ব্যবসা আছে তা কিন্তু শিফট করতে হতে পারে, এক শহর থেকে অন্য জায়গায় যেতে পারেন। তো স্থান পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। এছাড়া আপনার বাড়ির যোগ, গাড়ির যোগ, সম্পত্তি নেওয়ার যোগ তৈরি হবে। পরবর্তী 2.5 বছর পর্যন্ত থাকবে। এই 2.5 বছর পর্যন্ত আপনার স্বপ্ন পূরণ করুন। এই 2.5 বছর আপনার হাত থেকে বেরিয়ে যাওয়া উচিত হবে না। আমি বারবার বলছি, এই 2.5 বছর কিন্তু যদি আপনি সফল না হতে পারেন, আপনার লক্ষ্য পূর্ণ করতে না পারেন, তাহলে কিন্তু আফসোস ছাড়া কিছু থাকবে না আপনার। কারণ আপনার রাশির স্বামী 2028-এ নিচের হবে। তো যা সময় আছে তা আগামী 1.5 বছর পর্যন্তই আছে। এই সময় হাত থেকে বেরোতে দেবেন না। তো দেখুন, সম্পত্তি, গাড়ি, বাড়ি নেওয়ার সৌভাগ্য হবে আপনার। পৈতৃক সম্পত্তির মধ্যে যদি কোনো বিরোধ চলছিল তাহলে সেটাও আপনি পাবেন, আপনি লাভ পাবেন। পৈতৃক সম্পত্তি থেকে আপনার লাভ আসবেই আসবে। আটকে টাকার টাকা, যে টাকাগুলো আটকে ছিল, কাউকে দিয়েছিলেন, পাচ্ছিলেন না, বা অন্য কোথাও আটকে ছিল, সেগুলো কিন্তু ফেরত আসতে শুরু হবে। বিদেশ ভ্রমণের সুযোগ কিন্তু আপনার তৈরি হবে। বিদেশে স্থায়ী মানে সেটেলমেন্ট হওয়ার, সেটারও আপনার কাছে সুযোগ আসবে যদি আপনি এই ধরনের কিছু করে থাকেন। পুরনো যে সকল লোন ছিল আপনার, লোন যে বেড়ে গেছিলো, সেগুলোও কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, অর্থাৎ আপনি মুক্তি পাবেন।
তো দেখুন, এইসব পরিস্থিতি কিন্তু খুব পজিটিভ হচ্ছে। এখন লাভভাবকে শনি দেখবেন ধনভাবেতে বসে, তো খেয়াল রাখবেন ধনযোগ তৈরি হচ্ছে। হ্যাঁ, ধনভাবেতে বসা গ্রহ যদি সেটা আবার রাশির স্বামী হয়, লাভভাবকে দেখছে, অনেক টাকা আসবে। আপনি কিন্তু কল্পনাও করতে পারবেন না, যথেষ্ট পরিমাণে টাকা আসবে। সেটাকে কিন্তু চেষ্টা করুন সঠিক দিশা দিতে, অর্থাৎ সঠিকভাবে ইনভেস্টমেন্ট করতে। এখন দেখুন, লাভের স্বামী গুরু, যিনি পঞ্চম ভাবেতে এবং মিথুন রাশিতে গোচরে আছেন, তিনিও লাভভাব এবং নিজ রাশিকে দেখছেন। কোনো গ্রহ নিজের রাশিকে দেখবে এবং তার শুভ ফল দেবে না, এটা সম্ভব না। তো গুরু কিন্তু একাদশ ঘরে থেকে, অর্থাৎ আপনার 11th হাউসে থেকে ধনু রাশি অর্থাৎ নিজের রাশিকে দেখছেন। শনির রাশির স্বামীও 11তম হাউস, মানে আপনার যে 11th house সেটাকে দেখছেন। তো দুটো বড় গ্রহ কিন্তু আপনার লাভ ভাবকে দেখছে। তো টাকার জন্য খুব চমৎকার যোগ তৈরি হবেই হবে। মান সম্মানের প্রাপ্তি হবে, সন্তান প্রাপ্তির যোগ তৈরি হবে। অবিবাহিত যদি থাকেন বিবাহের যোগ তৈরি হবে। প্রেম সম্পর্ক সফল হওয়ার যোগ তৈরি হবে। হঠাৎ লাভের যোগ তৈরি হবে। খুব ভালো পরিস্থিতি আছে, লিখে রাখুন। দেখুন, বারবার বলছি, এখানে কিন্তু কিছু জিনিসের খেয়াল রাখতে হবে আপনাকে। ইনভেস্টমেন্ট, এটা কিন্তু আপনাকে করতেই হবে। সে আপনি লং টার্ম করুন, শর্ট টার্ম করুন, যে কোনোভাবে করুন, মিউচুয়াল ফান্ড করুন, যেখানে পারেন করুন, কিন্তু আপনাকে করতেই হবে। ডিজিটাল গোল্ড কিনে রাখুন, জমি জায়গা যেরম পারেন কিনে রাখুন, কারণ এই সময়টা কিন্তু বারবার আসবে না। আপনার টাকা যদি বেরিয়ে যায়, আপনি পরবর্তীকালে হাহুতাশ করবেন। একটা কথা মাথায় রাখবেন, কুম্ভ রাশির যেসব মানুষ হন না, তাদের জীবন কিন্তু একরকম থাকে না। অনেক সময়তেই উচ্চতায় চলে যান, কিন্তু আবার সেই শিখর থেকে শূন্যে চলে আসেন। তো এবার অবশ্যই জীবনে আপনাকে একটু খেয়াল রাখতে হবে যে আপনি যখন উপার্জন করতে পারছেন, আপনি যখন অর্থের ভালো সোর্স পাচ্ছেন, তখন কিন্তু আপনাকে আপনার ইনভেস্টমেন্ট করে রাখতে হবে, যাতে পরবর্তীকালে আপনার এই সময়টা আর বারবার দেখতে না হয়। অনেক সময় জীবনে কিন্তু কেরিয়ারও বদলান কুম্ভ রাশির মানুষরা। তো নেগেটিভ সময়ের জন্য কিছু টাকা জমা করে রাখাটা ভবিষ্যতের জন্য উচিত হবে। রাহু আপনার রাশি ও প্রথম ভাবেতে আছেন গোচরে। আপনার কথাবার্তাকে, মানে আপনার কথাবার্তা কিন্তু কন্ট্রোল রাখতে হবে, তাড়াহুড়ো থেকে বাঁচতে হবে। লাইফ পার্টনারকে ডমিনেট করবেন না। লাইফ পার্টনার এবং বিজনেস পার্টনারের সাথে কিন্তু সামঞ্জস্য রেখে চলতে হবে আপনাকে। টাকার জন্য কোথাও কোনো কমতি হবে না, কিন্তু মাথা ঠান্ডা রেখে করতে হবে। রাহু খুব তীক্ষ্ণ বুদ্ধি দেবেন, অনেক ধরনের পরিকল্পনা আপনি করবেন এবং তাতে সফলও হবেন। তো অবশ্যই ঠান্ডা মাথায় এগিয়ে যান আর আপনার টাকার সম্পূর্ণরূপে সঠিক কাজে লাগান।
তো কুম্ভ রাশির জন্য অত্যন্ত চমৎকার সময় আসতে চলেছে, এই সময় লাভ নিন। এখন কিছু প্রতিকারের কথা আমি বলেছিলাম, অবশ্যই মাথায় রেখে এই প্রতিকারগুলো শুনুন এবং করতে থাকুন যাদের শনি দুর্বল থাকবে। প্রতিদিন অবশ্যই হনুমান চল্লিশার পাঠ করুন এবং শনিবারে অবশ্যই শনি মন্দিরে যাওয়া শুরু করুন এবং পূজা দিন। শনিবারের দিনে অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের একটি প্রদীপ জ্বালান, আপনার জীবন বদলে যাবে। তো বন্ধুরা, আশা করি আমার দেয়া আজকের তথ্য আপনাদের উপকারে লেগেছে, আপনাদের ভালো লেগেছে। যদি ভালো